আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব। সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব।
জাতির উদ্দেশ্যে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিয়েছেন সেনা প্রধান ওয়াকার উজ জামান। আজ জাতির উদ্দেশ্যে বিকেল চারটের সময় এক ভাষণে স্পষ্ট করেছেন সেনাপ্রধান। রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। তিনি বলেছেন, আর কোনো ভাঙচুর নয়, সংঘাত নয়, সেনাবাহিনীর ওপর আস্থা রাখুন। সব দলের নেতাদের সাথে সুন্দর আলোচনা ও সংলাপ হয়েছে। সোমবার বিকেল চারটের সময় এই তথ্য সেনাপ্রধান জানিয়েছে। পাঁচই আগস্ট ঢাকা ক্যান্টনমেন্ট থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এসব কথা জানিয়েছেন সেনাপ্রধান। এর আগেই পদত্যাগ করে দেশ ছেড়েছেন সেখ হাসিনা। সেনাপ্রধান তার বক্তব্যে স্পষ্ট করেছেন, সাম্প্রতিক সহিংসতার প্রতিটি হত্যার সঠিক বিচার হবে, প্রতিটি প্রতিটি ঘটনা সঠিক অবজারভেশন ইনভেস্টিগেশন হবে বলে কথা দিয়েছেন জাতির সম্মুখে ভাষণের মাধ্যমে সেনাপ্রধান ওয়াকার উজ জামান। তো চলুন কি বলেছেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান আমরা শুনে নেব।
আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। তা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। এর দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা।